একটা কথা প্রচলিত আছে, মানুষ যখন কাউকে বঞ্চিত করে প্রকৃতি তখন ঠিক তার ক্ষতিপূরণ করে দেয়। বাংলাদেশের বেলায় এই প্রবাদটি যেন একেবারে শতভাগ মিলে গেছে। ভারত যখন নিজেদের ইচ্ছে মতো বাঁধ নির্মাণ করে এবং নদীর গতিপথ বদলে দিয়ে ভৌগোলিকভাবে বাংলাদেশকে কোণঠাসা করে দিচ্ছে, ঠিক তখনই বঙ্গোপসাগরে জেগে উঠেছে একের পর এক নতুন ভূখণ্ড। এ যেন ভৌগোলিক ক্ষতিপূরণে বাংলাদেশের জন্য সৃষ্টিকর্তার এক অনন্য আশীর্বাদ। যেখানে জলবায়ু পরিবর্তনের প্রভাবজনিত কারণে সারা পৃথিবীতে বিভিন্ন উপকূলীয় এলাকা পানির নিচে ডুবে যাওয়ার প্রহর গুনছে, সেখানে সৃষ্টিকর্তা আমাদের উপকূলের জন্য এক অনন্য সমীকরণ এঁকে রেখেছেন। প্রিয় দর্শক, আজকের পর্বে দেখব বাংলাদেশের উপকূলে জেগে ওঠা বিশাল ভূখণ্ডের বর্তমান অবস্থান এবং এর নানান বিশ্লেষণ ও ভবিষ্যৎ নিয়ে। চলুন শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 1984 সাল থেকে 2025 সালের স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করলে দেখা যায়, বাংলাদেশের দক্ষিণ উপকূল, বিশেষ করে নোয়াখালী ও এর আশপাশের সাগরের বুকে জেগে উঠছে বিশাল এক অঞ্চল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই ভূমির পরিমাণ আনুমানিক 800 বর্গ কিলোমিটারের বেশি, যার মোট আয়তন সিঙ্গাপুর এবং মালদ্বীপের আয়তনের সমান। এছাড়া আরও 1000 বর্গ কিলোমিটার আয়তনের সমান ডুবোচরও আছে এর সাথে। এগুলো অদূর ভবিষ্যতে বাংলাদেশের ভূখণ্ডের সাথে যুক্ত হবে, যদি না আশপাশের কোনো আগ্রাসী দেশ তা দখল করে নেয়। প্রশ্ন হলো, বাংলাদেশের জলসীমায় জেগে ওঠা ভূখণ্ড কিভাবে অন্য দেশ দখল করবে? বিষয়টি অস্বাভাবিক মনে হলেও ঠিক এই কাজটিই করেছিল ভারত। 1970-এর ঘূর্ণিঝড়ের পর সাতক্ষীরার দক্ষিণে বঙ্গোপসাগরের দক্ষিণ তালপট্টি দ্বীপ নামে একটি চর জেগে উঠেছিল। আর সেই খবর পেয়ে রাতারাতি সেই দ্বীপটি দখল করে বসে ভারত। যদিও দ্বীপটি রেকর্ডপত্র ও অবস্থানগত দিক দিয়ে বাংলাদেশের, কিন্তু ৭১-এর স্বাধীনতার পর থেকে ভারত জোরপূর্বক তালপট্টি দখল করে রাখে। কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর একবার দ্বীপটি দখলে নিয়েছিলেন। এরপর যখন দ্বীপটি হাতছাড়া করে ফেলে, তখন কৌশলে ভারত তালপট্টিকে ভেঙে দেয়। বাংলাদেশের সীমানায় বৃহৎ এই দ্বীপটি যাতে আর গড়ে উঠতে না পারে সেজন্য ভারত উজানে হাড়িয়াভাঙ্গা নদীর স্রোত ও পলি নিয়ন্ত্রণ করে অন্যদিকে প্রবাহিত করতে থাকে। এর কারণে নতুন করে পলি জমতে না পেরে তালপট্টি দ্বীপ আর উঁচু না হয়ে বরং পানির নিচে চলে যেতে থাকে। ফলে একসময় আবার হারিয়ে যায় মানচিত্র থেকে। প্রিয় দর্শক, এই দক্ষিণ তালপট্টি দ্বীপ নিয়ে বিস্তারিত জানার আগ্রহ থাকলে মন্তব্যের ঘরে জানাতে পারেন।
চলুন ফিরি সমুদ্র উপকূলে জেগে ওঠা নতুন ভূখণ্ডের বিষয়ে। ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশের উপকূলে প্রতি বছর প্রায় ২০ বর্গ কিলোমিটার নতুন ভূমিও জেগে উঠছে। স্যাটেলাইট ইমেজ পর্যবেক্ষণ করলে দেখা যায় এই জমির পরিমাণ প্রায় ১,০০০ বর্গ কিলোমিটারের কাছাকাছি এবং ভবিষ্যতে এটি আরও বাড়বে। ২০০৬ সালে জেগে ওঠা ভাসান চরে এখন ভাটার সময় সন্দ্বীপ থেকে পায়ে হেঁটে যাওয়া যায়। নিঝুম দ্বীপ থেকে মুক্তারিয়ার ঘাটসহ কয়েকটি স্থানে ক্রস ড্যাম এবং প্রযুক্তিগত উদ্যোগ সম্পন্ন করা হলে আগামী কয়েক বছরের মধ্যে ধীরে ধীরে এসব এলাকার আয়তন বাড়বে এবং এটি ১৫,০০০ বর্গ কিলোমিটার ছুঁয়ে যেতে পারে। এ যেন বঙ্গোপসাগরের বুকে দেখা দিচ্ছে আরেকটি বাংলাদেশের হাতছানি। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের উপকূলে কেন এত বিপুল পরিমাণ নতুন ভূমি জেগে উঠছে? বর্তমানে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা রিভার সিস্টেম এবং তাদের শাখা নদীগুলো হিমালয় থেকে বঙ্গোপসাগরে এসে পড়ছে। আর এই যাত্রাপথে ভারত ও বাংলাদেশের বুক পেরিয়ে বছরে প্রায় ১.২ বিলিয়ন টন পলি এসে জমা করছে আমাদের উপকূলে। এগুলো বেশিরভাগই মেঘনা নদী হয়ে নোয়াখালীর উপকূলের কাছাকাছি ধীরে ধীরে জমা হচ্ছে এবং এর ফলে নদী এবং বঙ্গোপসাগরের তলদেশে উচ্চতা বৃদ্ধির মাধ্যমে নতুন দ্বীপ এবং চরের সৃষ্টি হচ্ছে। স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করলে দেখা যায়, গত ২৫ বছরে প্রায় ৮০০ বর্গ কিলোমিটার ভূমি স্থায়ীভাবে জেগে উঠেছে। শীঘ্রই আরও বিপুল আয়তনের ভূখণ্ড বাংলাদেশ মানচিত্রে যুক্ত হওয়ার সম্ভাবনা আছে। এখন প্রশ্ন হলো, এইসব দ্বীপের মালিকানা কি বাংলাদেশ ধরে রাখতে পারবে, অথবা নতুন ভূখণ্ডের সঠিক ব্যবহারের মাধ্যমে এটি বাংলাদেশের অর্থনীতিতে কোনো ভূমিকা রাখতে পারবে? বাংলাদেশের বিশাল উপকূল এবং এর আশপাশের দ্বীপ ও চরের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় দরকার একটি শক্তিশালী কোস্টগার্ড এবং নৌবাহিনী। গেল সময়ে বাংলাদেশের নৌশক্তিকে দমিয়ে রাখার চেষ্টা হলেও খুব দ্রুত বাংলাদেশের উপকূলে নৌঘাঁটি ও সাবমেরিন বেজ তৈরির কাজ শেষ করা অত্যন্ত জরুরি। আগ্রাসী ভারতের হাত থেকে নিজেদের উপকূল এবং নতুনভাবে জেগে ওঠা দ্বীপকে রক্ষা করতে শক্তিশালী নৌবাহিনীর কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাই। কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন আমাদের। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।